চলে আসলাম বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে। তো চোখটা হালকা খুলছি কারণ কি আমি এখনই আইলাইনার পরবো। তো দেখো রেডি হলাম, তো মানে রেডি হচ্ছি, কোথায় যাব সেটা তো তোমরা অলরেডি জেনেই গেছো আগের ভিডিও দেখে।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
তো আমি যাচ্ছি বিয়ে বাড়ি। তো আমি ভাবছি আমি যে এই মালাটা এনেছি, কিন্তু আমার কাছে তো এই মালাটা আগের থেকে ছিল, তো কোনটা পরবো? তো আগে শাড়িটা পরে নিই, তারপরে না চুজ হবে যে কোনটা পরবো। যে কোনো একটা, মানে দুটো, এটা তো বেশি ভাল লাগছে আর কি, কিন্তু এটাও মানাবে ওই শাড়িটা, যেই শাড়িটা পরবো। তো দেখি কোনটা মালা পরি, তোমরাও কমেন্টে কি আর বলবো, তোমরা তো পুরো ভিডিওটা দেখবা। তো তো দেখি আগে শাড়িটা পরে নিই, তারপর দেখি কোন মালাটা পরি। তো ওটাই আর কি দেখছি। আর এদিকে দেখো আমি রেডি হচ্ছি, এখন আমার মেয়েকে রেডি করাবে আমার ভাস্তি। তো এই যে দেখো, হ্যাঁ
এই যে এটা আমার দিদিমা, আর এইটা রাখি বলে। হ্যাঁ,
হুম, তো এই যে রাখি এখন রেডি করাচ্ছে আমার মেয়েকে। তো ওকে হালকা ফাউন্ডেশন কোনোদিন দেয় না, কিন্তু ও বলছে কাকিমুনি একটু দিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে দিয়ে দে, কোনো ব্যাপার হবে না, আজকাল মেকআপ চলে। তো দেখো এখন ওকে ফান ফাউন্ডেশন মাখছে। তো আর কি বলবো, আমি দেখছি এখন কোন মালাটা পরবো।
ঠান্ডা ঠান্ডা
তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখা হচ্ছে একটু পরে রেডি সেডি হয়ে, ঠিক আছে? আমি ততক্ষণ একটু রেডি হয়ে নিই।
দেখো এতদিন পরে একটা বিয়ে বাড়ি পেয়েছি, তো যা যেতে তো হবেই নাকি, তার মধ্যে কতটা দূর, তো ওই দূরটা দেখলে হবে না, যেহেতু বিয়েবাড়ির নেমন্তন্নটা এক বছর পরে, অনেকটা দিন পরে একটাই নেমন্তন্ন পেয়েছি এবছরে। তো দেখো চলে এসেছি আমরা এখন বিয়ে বাড়িতে। আর এসেই যেন রাস্তা দিয়ে যখনই আসছিলাম এত ফাঁকা মানে রাস্তা, কি বলবো ভয়ানক রাস্তা ছিল, কিন্তু এসেই যে মানে একটা গন্ধ এলো না নাকে, মানে গ্রামের একটা দৃশ্য, গ্রামের একটা গন্ধ হয়, যেমন গ্রামে গ্রাম গ্রাম গরু ছাগল সব কিছু থাকে, মানে একটা চারিদিকটা খোলামেলা, একদম গ্রামের একটা গন্ধ আসছিলো, আলাদাই লাগছিল, সত্যি খুব অসাধারণ লাগছিল। তো এসে একদম মনটা খুব ভালো হয়ে গেল, একটা মনটা একটু ফ্রি হয়ে গেল। তো এখানে দেখো আমরা চলে এসেছি, তাই একটু দেখাচ্ছি যে দেখো চলে এলাম আমরা বিয়ে বাড়িতে। তো আমরা গিয়েছিলাম আমবাড়ি, আমবাড়ি ছেড়ে আরও কত ভুরে মানে দূরে, তো অনেকটাই ভেতরে আর কি, গজলডোবা বলে শিলিগুড়ি, ওই গজলডোবার উল্টা উল্টো পাশে আর কি রাস্তাটা। তো ওই অতটুকু অত দূরেই আমরা গিয়েছিলাম। তো এতটা ফাঁকা রাস্তা, অনেকে তো জানো শিলিগুড়ি গজলডোবার রাস্তাটা কেমন, মানে যেতে হলে ওই অত দূর ফাঁকা রাস্তা দিয়ে আমরা তাও তিন চারজন বাইকে করে সবাই মিলে গিয়েছি, গল্প করতে করতে এসেছি। তো খুব ভালো লাগছে। তো দেখো এই যে আমাদের ব্রাইড, আর হচ্ছে দেখো কত সুন্দর লাগছে তাকে একদম। তো এই যেটা ওনার ভাই আর কি, দিদিটার, তো ওই ভাই হচ্ছে আমার বরের বন্ধু, তাই ওর জন্য গিয়েছিলাম, ভাইয়ের মানে দিদির বিয়ে। তো দেখো কত সুন্দর লাগছে আর কি। তো গিফট দিচ্ছে সবাই মিলে, তো প্রণাম করছে, তো দারুণ লাগছে। তো দেখো এবার আমরাও যাবো আর কি। তো এখানে সবাই অনেকে বসেছিল, তো এত দূর এসে মানে আসলাম, তো রাত্রিবেলা কিন্তু কিছুটাই দেখতে পাচ্ছি না, তোমাদেরকে একটু একটু করে সব দেখাচ্ছি। তো খুবই ভালো লাগছে, একদম গ্রামের গন্ধ, চারিপাশটা ফাঁকা। তো একটু তো আমার ভয় লাগেই, কিন্তু তবুও একটা মানে গ্রাম পরিবেশটা এখন আর কি বেশি ভালো লাগে। এই শিলিগুড়িতে সবসময় এই ভিড়ের মধ্যে বাড়ির মধ্যে পড়ে থাকার থেকে না এরকম গ্রাম্য দৃশ্যটাই আমার এখন বেশি ভালো লাগে। সবসময় খোলামেলা, ভিডিও করতেও সুন্দর, মানে একটা আলাদাই। আর এখন এই ঘরের ভিতরে আছি না, একদম বোর লাগে। এই ঘরের ভিতরে থাকো, যেদিন ঘুরতে যাও সেদিন, মানে তো বেরোতেই পারি না রাস্তায়, যেই গলির ভিতরে আমাদের বাড়ি। তো দেখো চারিদিকটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, অন্ধকার খুবই, তো মানে দেখতেই পাচ্ছ গ্রাম্য, এদিকে পাটশোলার বেড়া দিয়ে, তো ওইটু ওইটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দারুণ লাগছে আর কি জায়গাটা, তো মানে অন্ধকারেও। তো ওদিকে ডিজে বাজছে, ওই জন্য তো আমাকে ভয়েস ওভার দিতেই হবে। আর ফটো তোলার মতো সেরকম ভালো ফটো উঠেনি, আসলে লাইটটা একটু কম ছিল, তো তবুও কিছুটা ফটো তুলেছি। তো তোমাদের সাথে একটু একটু করে সবটাই শেয়ার করছি। আর আমার ফটোগুলোও সবাই দেখো কত সুন্দর করে ফটোগুলো তুলেছি। তো এখানে দিয়ে আর আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি আমার মেয়ের সাথে একটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম, সেটাও তোমরা দেখতে পাবে। আর এই যে এটা তো আমি আমার ব্লগের জন্য একটু হাঁটার স্টাইলটা দিলাম, কিন্তু শর্ট ভিডিও যখন বানাতে গিয়েছি শুধু একজন, এই যে এখনও মানে লোক আর ফাঁকা হয় না, যখন বদ্দি করলো ফাঁকা ছিল, কি সুন্দর আসলো। আর আমি যখনই ভিডিও বানাতে যাই তখনই লোক সবাই চলে এসে আর কি। তো বাইরে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে কিছু ফটো তুলছিলাম, আর একটু গান বাজছিলো এখানে দেখেই সব দেখছিলাম। আর বিয়ে বাড়ি মানে এখন যেখানেই বলো বিয়ে বাড়ি আর যেখানেই বলো ফটো। এদিকে দেখো একজন ফটোশ্যুট করছে, ফটোশ্যুট করতে করতে আর একজনের ফটোটা ডিস্টার্ব করছে, বলছে এই ভাই একটু ওদিকে যা না, মানে ও এখানে ফটো তুলছে। তো সবাই দেখছো ক্যামেরাটা এক একজন কেমন করে ধরেছে, তো ওটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ওরা কাকু ভাস্তি এমন ফটো তুলছে। তারপর আমরা বসে গেলাম খেতে, অনেকটা রাত হয়েছে, আবার অনেকটা দূরে আমাদের যেতে হবে বাড়িতে আবার, সেজন্য তো আমরা এখন বসে গেলাম সবাই মিলে খেতে। তো আমাদের তো প্রচণ্ড খিদেও লেগেছে, আমার মেয়ের জন্য আর কি বিশেষ করে বসা হলো। আসলে আমাদের বন্ধু বান্ধবী এখনও আসেনি, মানে আমার বরের আর একটা বন্ধু বন্ধু বন্ধুর বউ, তো ওদের জন্য আমরা অপেক্ষা করছিলাম, ওদের একটু দেরি হচ্ছে সাজগোজ করতে, তো ওরা কেমন সেজেছে সেটাও তোমাদেরকে দেখাবো, তো চলো। আর আমার মেয়ে খিদে পেয়ে গেছে আর কি, সেজন্য ও আর কি অনেকক্ষণ আগে রেডি হয়েছে, তাই আর কি ওর জন্য আমরা সবাই মিলে আগেই বসে পড়লাম ওদেরকে রেখে। তো এখন আমরা খেয়ে নিই। ওই যে দেখো দেখো ভাত চলে আসছে, এরকম করছি, সবাই ভাবছি যে কী অবস্থা বউটার। তো দেখো ভাত পড়ে গেল আমাদের পাতে, এখন বদ্দিকে দিবে ভাত। তো এদিকে আমার মেয়ে দেখো ভাত পেয়ে শুকনো শুকনো ভাতই মানে খেয়ে নেবে এরকম। তো চলো চলো ভাত দিয়ে দিচ্ছে ভাত। এখন আমি আর ভিডিও টিডিও বেশি করবো না, খাওয়া দাওয়ার দিকে মন দিব, তাই আর কি বলছিলাম। তো তারপর আমার পেতেও প্লেটেও পড়ে গেল ভাত, ঘন্ট, পাঁপড় ভাজা। তা আমি ডালটা আর কি নেইনি, তারপরে মাংস এসব আর কি ছিল, জানোই তো বিয়ে বাড়িতে যা যা থাকে, তো সেই সব আর কি ছিল। তো আমি ডালটা নেইনি, যেহেতু এটা না মানে দেশি বাড়ি বলতে পারো এক কথায়। তো আমি জানি এদের বাড়িতে এসে এর আগেও একটা বাড়িতে খেয়েছিলাম, ঠাকুর ডাল দিয়েছিল, মানে মাসকালাইয়ের ডাল, সেই জন্য আমি ডালটা স্কিপ করে গেছি। আমি নয়তো বিয়ে বাড়িতে বেশিরভাগ ডাল দিয়ে ভাত খাই, কিন্তু ওই ভয়ে ডালটা নিইনি। কিন্তু বদ্দি বললো কোনো মিক্সড করেনি, এটা মুগ ডালই রান্না করেছে, তবু আমি নিলাম না, যে না থাক আমি ঘন্ট দিয়ে খাবো। তো দেখো ওই জন্য আর কি খাই না। তো তারপর মাংস পড়ে গেছে, এবার আমরা সবাই এক এক করে সবাই খেয়ে দিয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে নিয়ে একটু বসবো, তখন দেখবো আমাদের বান্ধবীরাও চলে এসেছে। আমার মেয়ে বলছে শুধু ভিডিও করছো কেন? তা বলছি একটু ভিডিও করি, কী আর করবো বল, এমনি তো ঘুরতে যাওয়া কবে না কবে হবে। তারপর দেখতে দেখতে খাওয়ার পর প্লেট থেকে উঠে গিয়ে এখন দেখো খেয়ে দিয়ে নিয়েছি, এখন ওরা এসেছে তাই আর কি বলছে আমরা খেয়ে দিয়ে নিয়েছি, এখন ওদেরকে টাটা বলে চলে যাব। তারপর দেখো কি সেজেছে, এর জন্য এত দেরি হয়েছে আমার বান্ধবীটার। তো এটা আমার বান্ধবী হয়, মানে আমার বরের বন্ধুর বউ, তা আমি বান্ধবী করে ডাকি, আর আমার বরের বন্ধুকে আমি বন্ধু করে ডাকি। তো দেখো আমরা এখন বসে আছি সবাই মিলে। তো দেখো দেখো আমার মেয়ে কি করছে, ফুল মানে ফুল চুরি করে নিয়েছে গেটের সামনের দিকে, আমি আরও খুলে দিয়েছি নিয়ে নে। তারপরে দেখো ভিডিওটা শেষের মুহূর্তে তো চলে এলাম, এরা দুজনে এখন খাচ্ছে, আর কি করব, মেয়ের জন্য তাড়াতাড়ি বসে গেছে, এটা সেটাই বললাম। তো বলে দারুণ খাওয়া দাওয়া হচ্ছে। তো এই যে দেখো ওরা দুজনে মিলে খাচ্ছে, তো বলছি খাও খাও একটু মুখে দাও। তো এদিকে হাই করছে দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো এখন খাবে মাটন, তাই আর কি বলছে, দেখো আমি খেয়ে নিলাম মাটন। তো দেখো খাচ্ছে, এবার আমাদের বন্ধু খাবে আমাদের, তো বন্ধুকে বলছি একটু খাও তাড়াতাড়ি, বন্ধু দাঁড়িয়ে আছে যে কি করছে কি করো। তারপরে দেখো ভাতটা খেলো, বলছে দারুণ দারুণ, ভেরি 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 নাইস। তো দেখো তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ, টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন। তো এখানে বন্ধু আর কি তো নাচছিল গানটা পেয়ে, তাই একটু ভিডিওটা শ্যুট করছিলাম।
আমার চাদরটা নিয়ে আয়।
তো এখন সবাই বাড়ি যাব, তাই আর কি যে যার মতন, আমি তো চুলগুলো খোপা টোপা করে নিয়েছি, চাদর গায়ে দিয়েছি। এবার চলো বাড়ি, টাটা, রওনা, ফলো করে দিও।